আর পোড়া কাপড় ধুয়েছে।
স্বামীর সাথে যাইতে গেছি, যাইনি আমার। হ্যাঁ, আমি মামার বাড়িতে আছি। আমার আগে আগে
এই যে দেও কাটছে, আবার দাঁতও ফালাই দিছে স্যার।
বাড়ি সাথে
এই যে খোটা দেয় বাড়িতে, এই যে বাড়িতে ডাবাই ফালাই দিছে।
আর দাগটা ওঠেন, এই যে দাগ
এটা একটা আগে করছে,
দুধ। হ্যাঁ, এই বাচ্চা নিয়ে যাবে চাইছে গা।
আছে, এই যে ক্ষত আছে, এই যে।
আগে এইখানে কোথাতে বাড়িতেই করছিল। প্রথমে আমার স্বামী গেছে আমার আনতে, আমি আসি নাই কে বলে, সে বলছে আসবি না আসবি না। আমি বলছিলাম এত মার খাইতে পারবো না, আমি যাবো না। পরে সে করছে কি, আমার কাপড়ে আগুন ধরাই দিছে। ওই আগুন নিয়ে আমি খুলতে খুলতে কাপড়টা পুড়ে গেছে, ওই ছায়া আগুন লাগছে আমার। পরে ছায়ায় আগুন লাগিয়ে ওই পায়ের মধ্যে তাপটা লাগছে আগুনের, আমার আগুনের তাপটা লাগছে। তখন পাঁচজনের বাসায় ডাক দিতে এসে আমার বাপ মারে যে তোমরা যাইবা না কেন, তোমরা আসো। আর বাবা, আমার বাবাই বলছে যে আমার নামে কিসের বিচার, আমার মেয়ে যদি এই না হয় তাহলে আমি কি করবো, আমার মেয়ের যদি সুখ না হইলো, আমি আজকে 12 বছর ধরে মেয়ে বিয়ে দিচ্ছি, আমার মেয়ের কোনো সুখ নাই এখানে। আমি এত যৌতুক দিতাছি, আমার 4 ভরি স্বর্ণ দিছে, আমার 2 লাখ টাকার চেক নিছে আমার স্বামী আমার কাছ থেকে, আমার নিতে চাইছে, আমি যাই না দেখে আমার আগুন ধরাই দিছে।